হ্যালো বন্ধুরা, আমি আবার আই হচ্ছি ব্রাদার্স কার এন্ড লরিতে। এখানে আবার তারা আবার বাটপারি আরম্ভ করছে। তারা 200-300 কিলোমিটার চলে না বাইক, তারা বলে অর্ধেক দেবে চালা, আর লগে বললে লাইসেন্সও করে দেয়। এটা সম্পূর্ণ পুরোপুরি বাটপারি। তখন ভিতরে যখন ভিতরে যা সোনালের কথা কমু, কিতা বাটপারি আরম্ভ করছে তার ত্রিপুরা ফলাইন লগে আয়ান আমার সঙ্গে থাকেন। আচ্ছা ভাই, কি দিতেছে? 500 কিলোমিটার 200 কিলোমিটার চলে না বাইক বলে অর্ধেক দেবে চালাতেছে, আবার লগে লাইসেন্সও করে দিতেছে। এত কি এমবি নাকি? আর বাটপারি ত্রিপুরার লগে বাটপারি কত কত করবা?
না না, কেউ নাকি বাটপারি করে করতো, বাটপারি করে করতো।
কি বাটপারি কত না? তো সব শৈতান মালিক মালিক তো সরান সরান মালিক হলো।
মালিক ভিতরে।
তো বন্ধুরা ভিতরে ভিতরে কথা কই। আচ্ছা নাকি আবার কিতা বাটপারি আরম্ভ করছেন? 200-300 চলে না বাইক অর্ধেক কেটে বেচেন, এরপর আবার লাইসেন্সও করে দেন। আপনি কি আমি না কিতা?
আপনি 2 দিন পরে পরে এটা কিতা?
আপনি সরকারি চাকরি করেন না কিতা?
আপনি 2 দিন পরে পরে কিতা কিতা কেমনে
তা আবার শুনছি আমি বলে লাইসেন্স বলে করে দেন, আবার 200 কিলোমিটার চলে না বাইক অর্ধেক অর্ধেক রেট।
আপনি আস্তে করে, আস্তে করে, আরে আপনি আস্তে করে কন না, কিতা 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 প্রবলেম কিতা কন?
অস্তে কোনো কথা বলতে না তখন। আপনি কি 200 কিলোমিটার চালানো বাইক, 300 কিলোমিটার চালানো বাইক অর্ধেক রেটে ব্যস্ত আছেন?
দিছি না এর আগে? এর আগে দিছি নি আপনার বাইক?
বুঝছি ঠিক আছে, কিন্তু কখনো লাইসেন্সও করে দেন। এটা কি বাটপারি আবার? ত্রিপুরা মানুষের কি বাটপারি করছেন
তো আপনি তো শুনবেন লাইসেন্স কিতা কইরা দিব না কইরা দিব, তো আপনি তো কথাটা তো শুনবেন কিতা কিতা করতাম না করতাম।
কি? আপনি কি সরকারি চাকরি করেন না কিতা? লাইসেন্সও করে দেন।
আচ্ছা আপনি আয়েন, আপনার লোকেরা কথা কইতাছি, বাইরে চলেন।
আচ্ছা চল আইন আইন আইন।
আমি যেন আপনার কইছি, আপনি তো বিশ্বাস করেন না, আপনার আমি দেখাইতাছি কিতা বাইক দিয়ে দিতে পারি আমি, না বাইক দিতে পারি না অর্ধেক দামে, আর কি কেমনে লাইসেন্স কইরা দিমু।
হ্যাঁ ঠিক আছে।
আপনি আয়েন আয়েন।
আচ্ছা দেখ চলো।
ওই দেন কতগুলি বাইক, এটা সব তো বাইক নতুন নতুন।
আরে বাইকের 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 জিনিস বাদ দিচ্ছেন, বুঝলি তো?
এই দেন 1 মাস 3 মাস পুরানা বাইক, 500 কিলোমিটার চলছে।
আচ্ছা এটা ঠিক আছে, এটা কি এটা বাদ দেন, বাইকটা কোনো বাদ দেন।
তাহলে কিতা?
লাইসেন্স কেমন দেন এই যখন আগে?
ও আচ্ছা আচ্ছা, লাইসেন্স মানে শুনেন, যারা 18+ বয়স, যারা গভর্নমেন্টের কাছে লাইসেন্সের লেগে আবেদন করতে পারবো, তারা তো বুঝে যে ভেহিকেলসের মধ্যে যাইতে হইব, হে করতে হইব, সেই করতে হইব, কত হ্যাঁ কত রকম মানে তারা ঝামেলা মনে করে।
হুম হুম আচ্ছা অবশ্যই বিকাশ দিতে পারে লাইসেন্স লেগে। হুম
যারাই আমরাতে বাইক কিনে, যারা লাইসেন্স নাই, গভর্নমেন্টের রুলস অনুযায়ী হ্যাঁ নিজে যাইয়া ফিস কাটতে হইব, নিজে যাইয়া ট্রায়াল দিয়ে আইব, সবকিছু পাস করলে তারপরে হেরে লাইসেন্স গভর্নমেন্ট দিব, আমি দিতাম না।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা হুম
আমি তার হেল্প করুম, হেল্পও করুম। আর তাছাড়া যত গভর্নমেন্ট ফিস আছে, যা যা আছে, অল ক্রাইটেরিয়া মানে ফাইন্যান্সিয়ালি দিক দিয়া ফ্রি অফ কস্ট সবকিছু আমি দিব।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
গভর্নমেন্টের রুলস এন্ড রেগুলেশন, গভর্নমেন্টের গাইডলাইন সবগুলি মেনটেন কইরা এপ্রুভ হইলে গভর্নমেন্ট তারও লাইসেন্স দিব, কিন্তু টাকা পয়সা কাস্টমার যাতে হ্যারাসমেন্ট না হয় তার দিকে আমরা ব্রাদার্স কার এন্ড লরির চেষ্টা করুম হেরে যাতে কোনো হ্যারাসমেন্টের শিকার না হয়, সঠিক পথে সুন্দর পথে গভর্নমেন্টের রুলস রেগুলেশন গাইডলাইন্স মেনটেন করে একজনকে লাইসেন্স প্রোভাইড যাতে হয়, ওই জিনিসটা মাঝখান দিয়ে আমরা হেল্প করার চেষ্টা করুম।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, তার মানে এই কথা বলতে না, ঠিক আছে, মানে আমরা
ফ্রি অফ কস্ট। যারা লাইসেন্স নাই বাইক কিনবো, তার ফ্রি অফ কস্ট লাইসেন্স করাই দিব আমরা।
আচ্ছা, এটা তো খুব ভালো উদ্যোগ নিয়েছেন আপনারা, মানে এটা ত্রিপুরা কিন্তু কোনো শোরুমে নাই, আপনারা নিচে এটা খুবই ভালো।
হ্যাঁ, এটাই। ওকে, নাই, আমরাই দিছি।
মানে আমি তাহলে ভুল হলো, ভুল শুনেছি।
আর না, কেউ যদি কয় যে আমার এই অফার, আমি বাইক কিনছি, 200 টাকার তেল দিয়ে দিব, আর 200 টাকা তেলে কোনতে দিব?
হ্যাঁ হ্যাঁ,
আপনার তে নিয়ে তো আমি আর 200 টাকা তেল ঢুকাই দিব।
একদম একদম।
আমি একটা বাইকের দাম করলাম 1 লাখ টাকা, আপনার কাছে বেচলাম 90,000 টাকা। আমি কমু যে 10,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট কেমনে দিব? আপনার তে নিয়ে তো আপনার ডিসকাউন্ট দিব। That's all, matter close.
আচ্ছা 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 আচ্ছা,
আমি এনা যদি মানুষের কোনো একটা ভালো কাজে লাগতারে, ভালো একটা পরিষেবা দিতারে, this is called offer, this is called পরিষেবা। হ্যাঁ, এটা আমি পরিষেবা দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, যে যারা লাইসেন্স নাই তারা লাইসেন্স বার করবে, গভর্নমেন্টের রুলস রেগুলেশন গাইডলাইন্স মেনটেন করে একজনের লাইসেন্স বাইক করানোর চেষ্টা করবো আমরা,
একদম একদম ঠিক আছে। তো আমারও তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো আপনারা এখানে মানে ত্রিপুরাতে এরকম নাই যে ওনারা কিন্তু লাইসেন্স সহকারে প্রোভাইড করতেছেন, মানে গভর্নমেন্টের রুলস অনুযায়ী দিতেছে। দাও ঠিক আছে, তাহলে এটা খুশি হলাম মনে।
ফ্রি অফ কস্ট।
এবার কালেকশন দিকে যাওয়া যাক।
কালেকশন দেখেন, আইন দেখেন, আগেও কইতাছি, যা আপনার আমার ভিডিও দেওয়ার লাগতো না, শুধু ব্রাদার্স কারেন্ট লোরের অ্যাড্রেসটা কইতাছি, দুর্জয়নগর কোঅপারেটিভ নিয়ার দেশবন্ধু ক্লাব।
হুম হুম, আগরতলা।
আপনারা আগরতলা, আপনারা শোরুমে যাবেন, শোরুমে যাইয়া যে কোনো বাইকের, যে বাইকটি আপনি কিনবেন, যে স্কুটিটাই আপনি কিনবেন, অন রোড প্রাইসটা জানিয়ে নেবেন, অন রোড প্রাইজের 40%, 50%, হার্ডলি দিলে 60% পেমেন্ট দিয়ে এসে নতুন বাইক লয়ে যান। নতুন বাইক মানে কি 1000, 1500, 2000, 3000 কিলোমিটার চালান না, মানে কি এটি তো শোরুমের ভিতরে 500,
একদম একদম। 700-800 কিলোমিটার বাইক তো চলে না, বাইকও আছে তাদের কাছে দেখলাম।
হ্যাঁ 700-800 কিলোমিটার, 700-800 কিলোমিটার তো শোরুমের ভিতরে 500 কিলোমিটার চালান না, তাই ট্রায়াল দেয় গাড়িটারে, তো শোরুমের ভিতরে 500, 400-500 কিলোমিটার চালান না থাকে।
হ্যাঁ, আর আগরতলাতে একদম একদম, হ্যাঁ
তো আমার এখানে 200 কিলোমিটার, 300 কিলোমিটার, 500 কিলোমিটার বেশি চালানো থাকে। শোরুমের ভিতরে অন রোড প্রাইসে যাই না নেবেন, অন রোড প্রাইসের 50%, 60% দামে নতুন বাইক দিয়ে দেব।
একদম। তো এটার প্রাইসটা কত বলেন, এটার কোন ইয়ারের?
এটা 2023 কি 24-এর, আমার এখানে যত বাইক আছে সবগুলি 2023-24-এর, এক দুইটা বাইক আছে 2022-23-এর।
আচ্ছা,
এই বাইকটার নতুন দাম তো অনেক দাম, আমার মানে নতুন দামের 50%-এর থেকে নিচে দিয়ে দিব। আমার আস্কিং প্রাইস এই বাইকটাতে অনলি 85,000।
85 Pulsar NS 150।
হ্যাঁ, 160।
আচ্ছা, তারপর হচ্ছে ডোমিনার, ওরে ডোমিনোর কালেকশন তো প্রচুর রয়েছে, মানে চার চারটি রয়েছে।
দেখুন আরেক ডোমিনার কালেকশন, প্রচুর ডোমিনার কালেকশন আছে। দেখুন এটা ডোমিনার একটা নতুন বাইক 2,70,000 থেকে 2,90,000 টাকা অন রোড পরে ডোমিনার 400, মাত্র 1200-1300 কিলোমিটার চালানো ডোমিনার।
হুম হুম হুম,
আমি এটাতে নতুন দাম 2,80,000 টাকার, তো আমি 1,40,000 টাকাটা দিয়ে দিব।
1,40,000।
1000 1500 কিলোমিটার চালান না। তো আপনি ভুল শুনছেন না সঠিক শুনছেন?
আচ্ছা আচ্ছা, 1,40,000। না সঠিকই শুনছি, কিন্তু আমার কাছে লাগিয়েছিল যে ভুল আপনি এরকম।
হ্যাঁ,
ঠিক আছে,
এনাদার ডোমিনার 400 সেম 1,40,000, 2024-এর সাইকেল।
1,40,000, 2024 মডেল।
এনাদার ডোমিনার 250 1,20,000, 1,20,000, নতুন দাম 2 লাখ, 2.5 লাখ, আরে 2.5 লাখ টাকা, 2 লাখ 2.5 লাখ টাকা।
1,20,000। আচ্ছা, একদম নতুন। এটা তো 250 সিসিটা না?
হ্যাঁ হ্যাঁ, এনাদার ডোমিনার 400, এটাও 2024-এর সাইকেল, মাত্র 1000, 1000, 1500 কিলোমিটার, 3000, 4000 কিলোমিটার চালান না।
হুম হুম
হ্যাঁ, নতুন দেন টায়ারের যে সুতাটি দেন, দেন টায়ারের যে সুতাটি, সুতাটি পর্যন্ত উঠছে না। কত দিয়ে দেবো?
হুম
1,40,000 টাকা দিয়ে দেবো, নেন লয়ে যান।
1,40,000।
1,40,000, নতুন দাম 2,80,000, 3 লাখ টাকা পরে, একদম ফ্রেশ, লয়ে যান।
এটা তো একদম চারটা তো একদম ফ্রেশ, একদম ফ্রেশ, নতুন।
আর কি বাচ্চা কি জানলে কা?
একদম একদম। তারপর আছে অ্যাভেঞ্জার আবার, এটা তো 250 সিসি না, 220।
অ্যাভেঞ্জার 220, অ্যাভেঞ্জার 220 দেখেন, এই যে টায়ারের যে সুতাটি আছে, এই সুতাটি পর্যন্ত এখন পর্যন্ত কাটেনি।
আচ্ছা 220।
এই দেন, এই সুতাটি টায়ারের চলছেই না।
একদম একদম, মানে এটা চলেছেই না।
2024-এর সাইকেল, 4 মাস হয়েছে, একদম চলছেই না।
হুম
নতুন দাম তো 2,60,000 না 2,50,000, আমি দিয়ে দিতাছি অনলি 1,10,000 টাকা, 40% আমি দিয়ে দিতাছি।
হুম 1,10,000। আচ্ছা আচ্ছা,
চলছেই না সাইকেল, তো নতুন সাইকেল নিয়ে কিতা করবেন? আমার থেকে লয়ে যান পুরান দামে।
একদম একদম। হুম
পুরান সাইকেলও কেউ 50% দামে 5 বছরের কমে সাইকেল 50% দিত না, আমি নতুন সাইকেল দিয়ে দিতেছি 50% দামে।
একদম একদম।
আয়েন আরো দেখেন, এই দেন আরেকটা আপনার ভিউয়ারদের জন্য নিয়ে এসেছি।
তো প্রচুর কালেকশন আজকে।
এটা এই কোম্পানিটা আমরা দাদা আরে বাবা তারা কোম্পানিটা জানে। এটা আগে ফৌজিরা এই কোম্পানিটা চালাইতো, জাবা বা
হুম এইচডি, হ্যাঁ।
ইএসডি বা জাবা, এটা ফৌজিরা আগে চালাইতো। এটা শোরুম নতুন আগরতলা খুলছে, সার্ভিস সেন্টার মনে হয়ে আছে।
হুম
এটা হইলো গিয়া ইএসডি 350 না 250 সিসির, এটা অফ রোডিং এর ডাবল সাইলেন্সার। দেখুন, ডাইভো কোম্পানি ফিটেড ডাবল সাইলেন্সার, দুনো দিকে সাইলেন্সার।
ওরে বাবা, এটা ডাবল সাইলেন্সার। এ সাইডে আছে, এ সাইডে আছে। হুম
এই গাড়িটা নতুন দাম প্রায় 2,80,000 টাকার মতন, 2022-এর সাইকেল। আমার আজকে প্রাইস অনলি 1,20,000, 1,20,000।
1,20,000। আচ্ছা, একদম দারুণ প্রাইস। তারপর কি দেখাচ্ছেন? স্কুটির কালেকশন।
তারপর স্কুটি দেখাচ্ছি,
হুম
দেখুন স্কুটি আমার কাছে অনেক বেশুমার স্কুটি আছে। কটা স্কুটি লাগবো? এখানে যে দুটো স্কুটি আছে আমার কাছে তার থেকে বেশি আরো তার ডাবল স্টক আছে স্কুটি।
স্টকে আছে। আচ্ছা
সবগুলি স্কুটি 2023-24-এর, 4 মাস, 5 মাস, 6 মাস, 8 মাসের স্কুটি চলছে, 1 থেকে 5,000 কিলোমিটারের ভিতরে স্কুটি।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, 2024-এর স্কুটি, 23-এর স্কুটি। হ্যাঁ, আমার জীবনে এই স্কুটিটাতে আমার আস্কিং প্রাইস আছে 75,000।
75।
নতুন দাম হলো 1,35,000।
আচ্ছা আচ্ছা, মাত্র 75।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা এনটর্ক, এটার দাম আছে আমার কাছে 70,000।
এনটর্ক 70,000। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো টিভিএস এর এনটর্ক আরেকটা, এটার দাম আছে 68,000।
68।
এটা হলো তো হিরোর, হ্যাঁ, হিরোর ডিউক ডুয়েট, এটা রইলো কি আমার কাছে 30,000 টাকা দাম, 30,000 টাকা দাম, লয়ে যান।
বেরু 2 30,000 টাকা। আচ্ছা,
তারপরে এটা হলো টিভিএস এনটর্ক, এটার দাম আছে আমার কাছে 68,000, নতুন সাইকেল।
এনটর্ক 68।
এটার দাম আছে আমার কাছে 75,000।
এটার দাম আছে আমার কাছে 75,000। এটার দাম আছে আমার কাছে 70,000। এটার দাম আছে আমার কাছে 75,000। এটার দাম আছে, নাম্বার দিমু।
এটা নাম্বারটাই তো না, নাম্বার তো দিয়ে দিবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কাছে 75,000। দেখুন কম সিসির মধ্যে বাজাজ সিটি 100 125X, 80, 70 থেকে 80 মাইলেজ। হ্যাঁ, এটা নতুন নামে 1,25,000 না 1,30,000, আমি দিয়ে দিতেছি সকল তাহলে 65,000 টাকা।
মালয়েশিয়ার বাজার 65,000 টাকা।
হ্যাঁ, আর ডিস্ক ব্রেকও আছে।
সামনে ডিস ব্রেকার রয়েছে এটার,
তারপরে এটা তো ওই 2023-এর না 24-এর সাইকেল, ওল্ড মানে ওল্ড মডেলের বানানো Apache RTR 160, most demandable bike.
Apache
এটা আমার আস্কিং প্রাইস অনলি 85,000।
85।
নতুন দাম তো 1,60,000 না 1,80,000।
একদম
এটা একটা নিউ নতুন RTR 160, একদম ব্র্যান্ড নিউ। দেন এদিকে দেন, টায়ারের সুতা দিয়ে এখনো গেছে না, একদম একদম এই যে এই দেন টায়ারের সুতা দিয়ে এখনো কিন্তু গেছে না।
একদম একদম। ও
হ্যাঁ, এই গাড়ির নতুন দাম আছে 1,60,000 না 1,80,000।
হুম হুম
হ্যাঁ, আমি দিয়া দিতাছি কত দিয়া দিমু, 90,000 টাকা দিলাম, 50% কম দাম।
90,000 টাকা।
আর কি তাকি তো বাচ্চা কি জানলে গা।
একদম একদম। তারপর আবার রয়েছে এটা কি
তারপর একদম স্পোর্টস লুকে, ঠিক আছে, এটা N160, এটাতে আমার প্রাইস হলো মাত্র মাত্র 85,000।
N16 85,000।
এটা হলো RS 200 sports look, যারা স্পোর্টস লুক, এটাতে আমাদের আজকে নতুন দাম তো অনেক, 2 লাখ 2.5 লাখ টাকা অনেক দাম।
Pulsar. হুম হুম
এটা আমাদের আস্কিং প্রাইস একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে দেখুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা আমাদের আস্কিং প্রাইস কত, কত দিয়ে দিলে খুশি হইব?
বলুন, যা বলেছেন তো সব তো অনেক কম বলেছেন।
1,05,000 টাকা দিলে আছে, কম হয়ে যায় 1,05,000, 1 লাখ টাকা দিলে
1,05,000। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, 1 লাখ টাকা মাত্র বন্ধুরা, এটা 1 লাখ টাকা। তারপর হচ্ছে পালসার।
একদম ব্র্যান্ড নিউ 220, ঠিক আছে, একদম A1 কন্ডিশনে 220, 2023 কি 24-এর, কত নতুন দাম তো 2.5 লাখ টাকার উপরে মতন পরে 1,20,000 টাকা দিলাম, নিয়ে যান গায়ে।
হুম হুম ঠিক আছে। তারপর কি
এনাদার টু, এটা 180 মনে হয়, 180 220-র মতনই।
180। হুম
এটা দেন টায়ারের সুতা দিয়ে এখনো গেছে না, কত দিয়া দিতাম? 1,10,000 দিলেন।
1,10,000,
একদম এনাদার পালসার 220, হ্যাঁ, একদম A1 কন্ডিশনে, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, 2024-এর হইব মনে হয়। এটা কত দিয়া দিতাম? 1,25,000 টাকা দিলেন।
1,25,000, 220,
ও 220। এটা হইলো পালসার 150, পালসার 150 2023 কি 24-এর।
150।
এটাতে আমাদের আস্কিং প্রাইস কত? নতুন দাম কত? 1,48,000 না 1,50,000-এর দাম।
হ্যাঁ, 1.5 লাখ পরে
হ্যাঁ, 1.5 লাখ পরে আমি কত দিয়ে দিতাম কোন?
আপনি বলেন।
হ্যাঁ, 75,000 টাকা দিন, 50%।
75,000 টাকা, 50% অফ।
আর কি তা করতাম?
একদম একদম
দেন এটা পালসার একদম ব্র্যান্ড নিউ NS 160-র অনেকগুলি অনেকগুলি আছে। এটা কত? একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ মানে ব্র্যান্ড নিউ। কত? এটা হইলো গিয়ে আপনার 85,000।
85,000।
এইটা তো একদম ব্র্যান্ড নিউ, মনে করেন চলছে 1000 কিলোমিটারও না,
1000 চলেন এটা
একদম ব্র্যান্ড নিউ। এটাতে আমাদের asking price only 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 90,000।
90,000।
এটা RTR 160, নতুন লুক, স্পোর্টস লুক।
4B।
হ্যাঁ, এটাতে আমাদের আস্কিং প্রাইস কত? অনলি 95,000।
95।
এই দেন পালসার হোয়াইট, যারা হোয়াইট কালারের লাভার, হোয়াইট কালার দারুন, A1 condition.
ওটা তো একদম দারুণ কালার রয়েছে।
কত প্রাইস? 90,000, অর্ধেক দাম।
90,000 টাকা। এটা তো 150 সিসির বাইক।
দেন এটা পালসার NS N160, new looks একদম।
এটা একদম fresh. এটা white colour, এটা ব্ল্যাক কালার রয়েছে।
হ্যাঁ, এটাও কত? 85,000।
85,
এটা কত? NS 125, 75।
75,
NS 200, এটা কত? 85।
85,
একদম ব্র্যান্ড নিউ, মাত্র 500 কিলোমিটার চালানো গাড়ি, মাত্র 500 কিলোমিটার চালানো গাড়ি।
মাত্র 500। এটা তো একদম ব্র্যান্ড নিউ।
এটা হলো রেডিসন, একদম বক্স অব্দি লাগানো আছে। হ্যাঁ, নতুন দামের অর্ধেকের থেকে কমাই দিলাম, কত? 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা।
আর কি তা করতাম?
এটা তো সুতা কাটানি, এটারও সুতা কাটানি একেবারে।
সুতো গাড়ি নিয়ে একদম ব্র্যান্ড নিউ সাইকেল। আর কি বিশ্বাস হয়েছে আপনার?
একদম একদম।
আর কি নেন নেন।
তারপর আবার CT 100 125 X,
বাজাজ CT 100 125X, হ্যাঁ, নতুন দাম আছে 1,30,000 টাকার কাছাকাছি অন রোড। আমি কতটা দিতাম? 62,000। লয়ে যান, হ্যাঁ লয়ে যান।
62, 62,000 টাকা।
এটা কত? NS 125, 75,000 দিয়ে দেন একদম মাত্র।
75,
দেন একদম ব্ল্যাক এডিশনের গাড়ি RTR 160, মাত্র 2000 কিলোমিটার রান হয়েছে। কত?
2000 kilometre run.
2000 kilometre. নতুন দামে 1,80,000 1,90,000। কত দিয়ে দিতাম কোন? মাত্র 95,000, 50% কম।
95,
মাত্র 2000 কিলোমিটার রান হচ্ছে, 2000।
2000 কিলোমিটার রান হচ্ছে মাত্র বন্ধুরা। এটা মাত্র 95,000 টাকা। এটা আবার Pulsar 160,
এটা NS 160, এটাতে আমাদের আস্কিং প্রাইস অনলি 90,000।
90,000।
এটা এনাদার 160, এটাতে আমাদের আস্কিং প্রাইস অনলি 90,000। এটা NS 125, 75,000। এই দেন আরেকটা TVS rider, একদম ব্র্যান্ড নিউ A1 কন্ডিশন, টায়ারের সুতা দিয়ে অন গেছে না।
75। ও, এটা তো একদম দারুণ নতুন বাড়ি সেটা, একদম একদম।
আমাদের আস্কিং প্রাইস অনলি 85,000। লয়ে যান, লয়ে যান।
85,
তারপরে পালসার ওল্ড মডেলের মেলা। দেন এটা হলো পালসার 125, একদম ব্র্যান্ড নিউ, 2023 কি 24-এর সাইকেল। কত আস্কিং প্রাইস? বেশি না, বেশি না, অনলি 70,000।
70,000।
দেন
ও, একদম একটা তো একটা একদম দারুণ।
এটা পালসার 125 অ্যানাদার 72,000, লয়ে যান।
72,
এটা হলো পালসার 150, লয়ে যান, কত?
150, 70, 70,000 টাকা,
70,000। পালসার 150 কত দা নিবেন? 80,000 টাকা দিলেন।
80,000 টাকা,
নেন। এটা এনাদার 125, একদম ব্র্যান্ড নিউ A1 condition, দেখেন একদম A1 condition, 2023 কি 24-এর, মাত্র 72,000 টাকা দিলেন।
72,000 টাকা মাত্র,
একদম এটা রেডি টু রাইড, একদম পুরা গ্রাফিক্স টাফিক্স করায়, একদম A1 কন্ডিশনের বাইক। কত দিলেন? 70,000, লয়ে যান।
70,000 টাকা।
এটা কিতা? এটা পালসার 150 লয়ে যান 70,000 টাকা।
70,000 টাকা মাত্র বন্ধুরা,
একদম পালসার 150 ব্র্যান্ড নিউ দেন, ব্র্যান্ড নিউ 150 কত দিলেন? 80,000 টাকা লয়ে যান।
80,000 টাকা।
আর শুনেন আরেকটা কথা, আমি তো যে প্রাইস দিতে কইছি তো কইছি, যারা অরিজিনাল কাস্টমার আয়েন অন টেবিলে কিছু একটা নেগোশিয়েবল হবে, কিছু সামথিং, বেশি না, সামথিং একটা নেগোশিয়েবল হবে, সামথিং আছে, অপশন আছে, সামথিং একটা নেগোশিয়েবল অপশন আছে।
বলুন। একদম একদম। মানে এত কিছু দেওয়ার পরও তারপরে নেগোসিয়েবল অপশন আছে। আচ্ছা,
আয়েন, আমাদের অ্যাড্রেসটা হলো এয়ারপোর্ট রোড বা VIP road, Durjanagar cooperative, near Deshbandhu club. আমরা শোরুমের সামনে যে জেসিবি শোরুম বা টয়োটা গাড়ির শোরুম আছে, আসুন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুম সকাল 8টা থেকে রাত 9টা অবধি খোলা থাকবে।
আর বন্ধুরা আমি সব ভিডিওতে বলে দিই, এখানে কিন্তু বাইকের কোনো রিফাইন্যান্স হয় না, বাইকের জন্য রিফাইন্যান্স কোনো অ্যাভেলেবেল নেই, যা নিবেন ক্যাশে নিবেন, ঠিক আছে।
বাইকের রিফাইন্যান্স হইতো না।
তো বন্ধুরা আজকের ব্লগ আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, Bye bye.
Tata, bye bye, sayonara.